অবাক করা বিষয় msdhoni বললেন মোস্তাফিজকে পুরো IPL আসলে চাই। IPL এর চলতি আসর শুরুর আগে থেকেই মোস্তাফিজের একাদশে জায়গা পাওয়া নিয়ে নানা শঙ্কা তৈরি হয়েছিল। তবে বাইশ গজে দেখা গেছে তার উল্টো চিত্র। দুর্দান্ত পারফর্ম করে নজর কেড়েছেন এই টাইগার পেসার। তবে দল চাইলেও পুরো টুর্নামেন্টে খেলা হচ্ছে না ফিজের। পয়লা মে এবারের IPL এর শেষ ম্যাচ খেলবেন মোস্তাফিজ। তবে এই নিয়ে মুখ খুললেন ভারতীয় cricketer M S Dhoni. M S Dhoni কি বললেন তা জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। msdhoni লাইভে এসে বললেন মোস্তাফিজের পারফরমেন্স আমি মুগ্ধ, মোস্তাফিজকে চেন্নাই দলে চাই পুরো IPL আসরে। তাহলে কি দর্শক বন্ধু মুস্তাফিজ পুরো IPL আসলে থাকবে কি থাকবে না? BCB জানিয়ে দিয়েছে মুস্তাফিজ লাস্ট ম্যাচ খেলবে এক মে পর্যন্ত। তবে BCB পরিচালক আকরাম খান মনে করেন বিশ্বকাপের বছরে প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটের বিবেচনায় জিম্বাবুয়ে সিরিজের পরিবর্তে পুরো IPL এ খেলার জন্য মোস্তাফিজকে ছাড়পত্র দেয়া উচিত। আকরাম খান বলেন, মোস্তাফিজের পারফরমেন্স নিয়ে আমরা চিন্তিত ছিলাম, কারণ গত এক বছর ধরে সে সংগ্রাম করছিল, কিন্তু এখন IPL এ তার পারফরম্যান্সটা ভালোর দিকে যাচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।